খেয়াল করেছেন কি, ভোরের প্রথম আলো যখন পাহাড়ের চূড়ায় এসে পড়ে, সমুদ্রের ঢেউ তখন সোনালি রঙে ঝলমল করে ওঠে। এই যেন প্রকৃতির অপার সৌন্দর্যের মেলবন্ধন। পাহাড় আর সমুদ্র কিন্তু আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোত হয়ে মিশে আছে। এই যেমন পাহাড় আমাদের শেখায় স্বপ্ন দেখার সাহস, আর সমুদ্র শেখায় ধৈর্যের পাঠ। আমার কাছে পাহাড় হচ্ছে শান্তি আর সমুদ্র যেন স্বাধীনতা। তাই একটুখানি শান্তি আর স্বাধীনতা একই সাথে পেতে চলে গিয়েছিলাম পাহাড় আর সমুদ্রের কাছে। Hello everyone, this is Sakib, আর আজকে আপনাদের সাথে আমার পাহাড় এবং সমুদ্রের ভ্রমণ গল্পের পাতা উল্টাবো একসাথে। পৃথিবীর হৃদয়ের উঁচু স্পন্দন হলো পাহাড়। কল্পনা করতে পারেন এমন একটি জায়গা যেখানে মিশে আছে পাহাড়ের স্নিগ্ধতা, বাতাসের বাঁশির সুর, অপরিসীম সবুজ আর সীমাহীন নীল আকাশ। মেঘকন্যার সাথে দেখা হওয়া এখানে যেন কোনো ব্যাপারই না। আমি কথা বলছি বাংলাদেশের এক টুকরো স্বর্গ মিরিঞ্জা ভ্যালির। মিরিঞ্জা ভ্যালির চারপাশের নির্জনতা, পাখির ডাক আর পাহাড়ি বাতাস, এই সব মিলিয়ে এখানে আসলে পাবেন এক স্বর্গীয় অভিজ্ঞতা। সেই স্বর্গীয় অভিজ্ঞতা পেতে আমরাও চলে গিয়েছিলাম পাহাড়ের চূড়ায়, প্রকৃতির এক জীবন্ত ছবি খুব কাছ থেকে দেখব বলে। এখানে আসলে প্রতিটি পাহাড়ের ঢাল মনে করিয়ে দিবে প্রত্যেক চূড়ার পেছনে রয়েছে পরিশ্রম আর ধৈর্যের গল্প। বাই the way, পরিশ্রম আর ধৈর্য থেকে মনে পড়ল, এই পর্যন্ত আসতে আমাদের চলার পথটা কিন্তু মোটেও উর্বর এবং মসৃণ ছিল না। আচ্ছা, আমাদের যাত্রার একদম শুরু থেকে শুরু করি। দিনটা পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সময় তখন রাত আটটা। মেট্রোতে করে আমরা সাতজন যাব মতিঝিল, ওখান থেকে সায়দাবাদ।
ও দেখা হবে
কেডা রে, তুই কেমনে ম্যানেজ করলি? কত
অনেক কষ্টের পর ভাইয়া।
CoxsBazar এ যায়
টোল কোড দিব।
ফার্স্ট কি জানো, CoxsBazar এ ঘুমো ব্যাগ করে।
এক্স্যাক্টলি। তাহলে
ভাই যে বড় ব্যাগ একটা
আমি তো বাইক চালাবো, তোমার পিছনে থাকবে সিয়াম, তুই ধরে রাখতে পারবি ব্যাগটা?
বাসের এই কাউন্টার আছে।
সায়দাবাদ থেকে মিরিঞ্জার বাস রাত এগারোটায়। আমরা পঁয়তাল্লিশ জনের একটা গ্রুপের সাথে যাচ্ছি মিরিঞ্জার উদ্দেশ্যে।
আচ্ছা, উনি পৌঁছে আর কতক্ষণ পর ছাড়বে? কেউই আসে না
ওইখানে সব ঘুরে ঘুরে খাচ্ছে। হ্যাঁ, মানে আর বাকিগুলো যাত্রাবাড়ি তোমার ইয়ে দিতে হবে।
ও, আধা ঘন্টা আরো লাগবে।
আমার তো গুলো হয়ে গেছে, আপনারা বসে নাইলে আমরা আসে।
হ্যালো গাইস, পল্টু দিয়ে হচ্ছে আমাদের ট্যুর জার্নি স্টার্ট করবো। তো let's go Bandarban, যা হয় বান্দরবন হবে। আমি চিপসের মালা নিয়ে আজকে আপু লাগবে চিপস? তো ঠিক আছে,
দূরে যা, দূরে যা হোগা। হ্যাঁ ঠিক আছে।
তো এখান থেকেই আমরা আমাদের জার্নি শুরু করব। আজকে হয়তো এই চিপস আমার মাথায় আছে, কিন্তু এরপর মাথায় থাকবে না, এরপর থাকবে হচ্ছে পেটে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
মোটামুটি এই ট্যুরের সবাই চলে আসার পর রাত এগারোটার দিকে বাসের ইঞ্জিন স্টার্ট দিল। আমাদের এই জার্নিটা কিন্তু অনেকক্ষণের, প্রায় সাত থেকে আট ঘন্টার। আর এই পুরো সময় জুড়ে হাসি ঠাট্টা, নাচ আর গানে আমরা পুরো বাসটা মাতিয়ে রাখি।
প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডের জন্য, প্রত্যেকটা ক্ষণিকের সময়ের জন্য হচ্ছে আমরা এনজয় করবো, ঠিক আছে? তো don't stop the ফুর্তি and ready to stop the ফুর্তি। So stay tune, আমাদের সাথে থাকুন।
মিট the junior সমন্বয়ক, যে কিনা লিটারেলি একটা এনার্জি মেশিন। মজার মজার বক্তৃতা, জোকস আর টেলিভিশনের যে কোনো অ্যাডভার্টাইজ এত ফানি ওয়েতে প্রেজেন্ট করছিল, আপনারা জাস্ট নমুনা দেখেন।
হুম, এটা কমায় ডার্ক স্পটস, ডার্ক সার্কেলস আর রোদের মলিনতা। গ্লো এর জন্য সবকিছু এক ক্রিমে।
Not bad, not bad. Now you.
শীত, গ্রীষ্ম, শরৎ, হেমন্তে ত্বক নিয়ে টেনশন আর নয়, এখন দিচ্ছি ফেয়ার লাভলি গেল কই? Fair lovely instant glow আমার আমি আলীকদম পর্যন্ত যাব, সো এটা কি আমাকে
আলী ভাই আছে ভাই, আলী ভাই নিয়ে আদনানকে ভিডিও
ভাই
ভাই কি বলে ভাই?
ওরে ভাই, ভাই, ও আরে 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 Crazy, bro, crazy! আর না।
CoxsBazar এর চকরিয়াতে আজকে প্রথম সকাল। আশা করি দিনটা ভালো যাবে এবং সবার জন্য সুবিধা থাকবে যে সবাই যেন ভালোভাবে এনজয় করতে পারে এবং আজকের এই ট্যুরটাতে যেন সার্থক হোক আমাদের জন্য। সো সবাই চিল থাকবেন, নাচানাচি হবে, গান গাওয়া হবে, ট্রেকিং করা হবে। অনেক প্রতিবন্ধকতা ছিল, সব প্রতিবন্ধককে ছেদ করে অবশেষে আমরা চকরিয়াতে। আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের ব্রেকফাস্ট শেষ করে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে যাবো ইনশাআল্লাহ।
তো পরের দিন সকাল সাতটার দিকে আমরা চকরিয়াতে এসে পৌঁছাই অ্যান্ড এই রেস্টুরেন্টে এসে ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা সেরে নিই। অ্যান্ড খাওয়া দাওয়ার পর বলতেই হয় এই রেস্টুরেন্টের খাবার বাদে সবই ভালো ছিল। ওখানে সকালের নাস্তার পাট শেষ করে ফের মিরিঞ্জার উদ্দেশ্যে বাসের যাত্রা শুরু হলো। ফাইনালি সকাল এগারোটা তিরিশের দিকে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য মিরিঞ্জা ভ্যালির এরিয়াতে পৌঁছালাম। না না, এখনো আমাদের কাঙ্ক্ষিত জুমঘরটা পাইনি, সেটা এখনো এখান থেকে অনেকটা পথ দূরে। পাহাড়ের উঁচু নিচু পথ পাড়ি দিচ্ছিলাম আর দেখছিলাম এখানের অদেখা সৌন্দর্য। যেতে যেতে এমন অনেক সুন্দর সুন্দর জুম ঘর, তাঁবু প্লাস এমন রিসোর্টগুলো দেখা মিলছিল। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হাঁটার পর আমাদের জুমঘর এরিয়াতে পদার্পণ করলাম। বাট আমাদের জুমঘর এখান থেকে আরো ভিতরে। ঠিকঠাক ঠিকানা পেয়ে আমরা সবাই দৌড়াতে লাগলাম আমাদের জুম ঘরের উদ্দেশ্যে।
আমরা ইতিমধ্যেই চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, MirinjaValley.
অ্যান্ড এই হচ্ছে আমাদের জুম ঘর। আর এখান থেকে যেই ব্রেথটেকিং ভিউ পেয়েছি, আমার মনে হয় না এত সুন্দর ভিউ এখানে আর অন্য কোনো জুমঘর থেকে পাওয়া সম্ভব।
অনুভূতিটা কি?
সর্বপ্রথম আমি আমার নিজেকে ধন্যবাদ জানাবো, কারণ আমি সবার প্রথম সবাইকে পুশ করছি, নাহলে কেউ আসতো না।
রাইট রাইট হ্যাঁ হ্যাঁ
তো সবার জন্য শুভকামনা, সবাই এসেছে এই জায়গায়।
কামনা।
এবং আপনি একটু ভিডিওটা ভিউটা দেখান একটু।
ভাই, আমি ভাই ভাই আমি
ভাইয়া, তুমি আল্লাহর নামে ফার্স্ট।
এতদিন Facebook এ দেখতেছিলাম যে মানুষ খালি যায়, যে চুপ করে বসে থাকে, কি জিনিস দেখতে আসছে। আজকে আমরা বাস্তবে প্রমাণ যে বাস্তব কতটা ভয়ঙ্কর সুন্দর, এটা আজকে প্রমাণ পেলাম।
সম্মানিত সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই হাজার চব্বিশ। ভাই কিছু বলেন।
আসলে ট্যুরের ব্যাপারটা নিয়ে মনে হয় না কিছু বলা দরকার, তারপর কিছু না বললেই নয়। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে মানে ভ্রমণটা অনেক বেশি দরকার।
আমাদের সফটওয়্যার ইঞ্জিনিয়ার ফেরদৌস ফেরদৌস সাহেব, আপনি কিছু বলেন।
সফটওয়্যার ইঞ্জিনিয়ার এমন জায়গায় নিয়ে আসছে, না আছে নেটওয়ার্ক না আছে ইলেকট্রিক।
আমি আপাতত
দুপুর তখন দুইটা বাজে। আমরা প্রচন্ড লেভেলের ক্লান্ত, ক্ষুধাও লেগেছিল বেশ ভালোভাবে। দুপুরের খাবারটাও কখন আসবে জানি না, তাই কোনো মতে সিঙ্গারা আর চানাচুরের ব্যবস্থা করি।
দুইটার খাওয়ান আইবে তিনটায়, তিনটা বাজতে গেছে পার হইয়ে উপরে অপায় হুন্ডায় আইছে বাতাস পাইছে, কিন্তু বাগার খাওয়ান আয় না।
সাইতে সাইতে ও খাওয়া খাওয়া নিয়ে আয় না,
খাওয়ান আইলে পেটের যে কোন তালিতে ঢুকবে খাওয়ান নিজেও জানে না।
হুন্ডা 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 হুন্ডা।
খাবারের জন্য মাথা ব্যথা শুরু হইতেছে।
সত্যি কি আইছে? এবার একটু বাস্তবতার কথা বলি। এখানে কিন্তু অনেক কিছুরই ক্রাইসিস। যেমন এখানে কোনো রকম বিদ্যুতের দেখা পাবেন না, মন চাইলেই যে কোনো খাবারের আইটেম পাবেন না, খাওয়ার পানি লিমিটেড, ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনারে বারবিকিউ সব জুম ঘরের সাথেই ইনক্লুডেড থাকে। বাট কোনো খাবারই টাইম টু টাইম সার্ভ হয় না, আর খাবার যা খেতে দেওয়া হয় তা তো একেবারে যাচ্ছে তাই। তো যাই হোক, ওই দিন যেমন তেমন খাওয়া দাওয়া শেষ করে বিকেল সন্ধ্যার মাঝামাঝি সময় একটু এদিক ওদিক যাওয়ার জন্য বের হলাম।
কেউ জায়গা দেয় নাই বলেই রিসোর্ট নিজে বানাইছি। তো আমি এখানে আমার থাকার জন্য একটা ঘর চাচ্ছিলাম যে আমি থাকবো।
তেমন কিছুই করার ছিল না, একটু চা পানি খেয়েছিলাম, বাট এসব খেতে কেমন ছিল সেটা আর বললাম না। রাত তখন আটটা বেজে পনেরো মিনিট। এমন ঘুটঘুটে নির্জন শীতের রাতে পাহাড়ের সেই চূড়ায় উঠে আগুন ধরানোর ব্যবস্থা করলাম।
Bye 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 bye.
রাখে দিলাম, তারপরে সিরাজ ভাই যখন আইবো না।
যেহেতু এখানে বিদ্যুতের কোনো ব্যবস্থাই নেই, তাই আমরা মোমবাতির ব্যবস্থা করলাম এবং সবাই মিলে এই সুন্দর পরিষ্কার আকাশের নিচে বসে গলা ছেড়ে একটা সুন্দর গানের আসর বসালাম।
সেই সেরা সেরা
ফালাই দিলাম।
কিন্তু পরক্ষণেই কোনো এক ভূত চেপে বসে আমাদের উপর। আমাদের সুন্দর সেই গানের আসর হয়ে ওঠে উড়াধুরা নৃত্যে।
ভাই পিছনে যা।
বিরিয়ানি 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 বিরিয়ানি।
রাতের বেলা উঠে যদি এরকম করে ভাই।
কিছু বলতে চাস?
সকালের দিকে আমরা নাস্তা করতে বসলাম।
সাথে ভাই সিদ্ধ লাউ, একই সিদ্ধ লাউ না সমস্যা ভাই কইতে পারতেছেন।
হ্যালো গাইজ, আমি সুইজারল্যান্ডে চলে আসছি।
বিখ্যাত সেই CoxsBazar সমুদ্র সৈকত।
তারপর হচ্ছে ই ও ভাই ভাই ও টানতাছে।